উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেলের দৈর্ঘ্য কত? উত্তর গ 20.10 কিলোমিটার। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেলের দৈর্ঘ্য কত? 20.10 কিলোমিটার। বরখেলাপ শব্দের বর কোন ধরনের উপসর্গ? উত্তর ঘ ফার্সি উপসর্গ। বরখেলাপ শব্দের বর কোন ধরনের উপসর্গ? ফার্সি উপসর্গ। ৪৯ 64 এ বাগধারার অর্থ কি? উত্তর ঘ প্রায় সম্পূর্ণ। ৪৯ 64 এ বাগধারার অর্থ কি? প্রায় সম্পূর্ণ। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? উত্তর গ যশোর জেলা। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর জেলা। দফতরি শব্দের অর্থ কি? উত্তর ক বাধাই কর। দফতরি শব্দের অর্থ কি? উত্তর ক বাধাই কর। অধমর্ণ শব্দের অর্থ কি? উত্তর ক ঋণী। অধমর্ণ শব্দের অর্থ কি? ঋণী। A bull in a china shop বাক্যটির বঙ্গানুবাদ হল গোবরে পদ্মফুল। A bull in a china shop বাক্যটির বঙ্গানুবাদ গোবরে পদ্মফুল। উপাধান এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ বালিশ। উপাধান এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ বালিশ। বিবর শব্দটির অর্থ কি? উত্তর খ গর্ত। বিবর শব্দটির অর্থ কি? উত্তর খ গর্ত।